গোপন সূত্রের খবরের ভিত্তিতে ফরাক্কা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে একশো সাতচল্লিশটি মোবাইল ফোন সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল ফরাক্কার জিআরপি। ধৃতদের নাম দাউদ ইব্রাহিম, বয়স চব্বিশ বছর, তহিরুপ শেখ, বয়স পঁচিশ বছর। দুজনেরই বাড়ি মালদহের কালিয়াচকে। উত্তরপ্রদেশ থেকে আপ ব্রহ্মপুত্র মেলে নিউ ফরাক্কা স্টেশনে তারা নামে। উদ্দেশ্য ছিল একশো সাতচল্লিশটি মোবাইল ফোন বাংলাদেশে পাচার করে দেওয়ার। ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়। সমগ্র ঘটনার তদন্ত করছে পুলিশ।
অঞ্জলিতে ধনতেরাস উৎসব, সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, রূপো কস্টিউম গয়না ও গ্রহরত্নের দুর্দান্ত অফার। প্রতিদিন লাকি ড্রতে জিতুন দশ হাজার টাকার গিফট। প্রতি ঘন্টায় এয়ার ফ্রায়ার, স্মার্ট ওয়াচ, কাঁসার থালা সহ অনেক পুরস্কার। অফার বিশে অক্টোবর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
গতকাল আমরা একটা খবর পাই যে দিল্লি থেকে ট্রেনে করে প্রচুর মোমো চোরাই মোবাইল আসছে আমাদের এই ফরাক্কা স্টেশনে। তো সোর্স ইনফরমেশনটা ছিল আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের। এসআরপি শিলিগুড়ি সাহেব তখন একটা টিম ফর্ম করেন। টিমে ছিলেন আমাদের আইসি মালদার নেতৃত্বে ছিলেন আমাদের এসওজি টিম এবং ফরাক্কা আরপিআইসি টিম একটা রেডি তৈরি করে দেন এবং এসআরপি সাহেবের নির্দেশ মতো তারা ফরাক্কা স্টেশনে সে খবরটা ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউটের জন্য থাকে। রাত্রি এগারোটা পাঁচ নাগাদ এবং দুজন ব্যক্তিকে ট্রেন থেকে নামার পরে ধরা হয়, ব্রহ্মপুত্র মেল থেকে নামার পরে ধরা হয় এবং সন্দেহভাজন ছিল তারা। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথমে তারা বিভিন্ন রকমভাবে পুলিশকে এড়িয়ে যেতে থাকে। তারপরে পিট্টু ব্যাগ সার্চ করা হয়, তাদের দুটো কাঁধে যে ব্যাকপ্যাকগুলো ছিল সার্চ করে এই আপনার সামনে দেখছেন যে একশো সাতচল্লিশটা মোবাইল, তাদের কাছে চোরাই মোবাইল যেগুলো উদ্ধার করা হয়। কোনো কাগজপত্র ছিল না এবং এইসব মোবাইলগুলো তারা কালিয়াচক থেকে নিয়ে যা বাংলাদেশে পাচারে নিয়ে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এটাকে মোবাইল উদ্ধার হয়েছে, কিন্তু এত ব্যাপক পরিমাণে এরকম উদ্ধার হয়নি। আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের মনিটরিংয়ে এ টিম ফর্ম করে এই উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখেছেন, মনিটরিং করেছেন এবং তার নির্দেশ মতোই এই এত ব্যাপক ব্যাপক পরিমাণে মোবাইল উদ্ধার করা সম্ভব হয়েছে। তো ব্যক্তিরাও কালিয়াচকের এবং কালিয়াচকের একটা যে মানে কিংপিং বলা যায় সেও কালিয়াচকের, যতটুকু আমরা তদন্তে পাচ্ছি। এবং এটা এটা একটা হচ্ছে মানে ইন্টার স্টেট গ্যাং, যেটা বলে আন্তরাজ্য ক্রিমিনাল গ্যাং, যেটা তারা এসব করে বেড়াচ্ছে। তদন্ত এটা দুই নম্বর প্ল্যাটফর্ম, ফরাক্কা, ফরাক্কা স্টেশন দুই নম্বর।
এদের নাম কিছু জানেন? এদের নাম পরিচয়?
হ্যাঁ, নাম পরিচয় এখনই ডিটেলসটা আমরা জানাতে পারছি না, একটু আমাদের সময় দিতে হবে, আমরা তদন্ত করি আগে, তবে ডিটেলসটা আপনাদের জানাতে পারবো। তবে কালিয়াচকেরই এরা সব
এই মোবাইলগুলো কোথায়
এদের বাড়ি কালিয়াচক।
বাড়িয়াচক।
থেকে নিয়ে এসছে?
এরা নিয়ে আসছিল ওই মোরাদাবাদে, ওরা বলছে উত্তরপ্রদেশের মোরাদাবাদ স্টেশনে ওদেরকে হ্যান্ড ওভার করেছে।
এরা কি বহনকারী?
মানে
এরা ক্যারিয়ার হিসাবে আপাতত মনে হচ্ছে, ফার্দার ইনভেস্টিগেশন না, এবং যা হোক একটা হয়তো মোবাইল প্রতি একশো টাকা করে পায় ওরা, এরকম একটা ওরা ওদের বক্তব্য যেটা, এখন সেগুলো ভেরিফাইয়ের ব্যাপার আছে।
মানে মুরাদাবাদ থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে নামে এরা,
এর নাম তো নেমেছে এবং সেখান থেকে কালিয়াচক যেত, কালিয়াচক থেকে বাংলাদেশ।
দিয়ে কালীচক থেকে বাংলাদেশ।
এই মোবাইলগুলো কি কোনো ক্রাইম বা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে গেছে, না কোনো এই মোবাইলের মাধ্যমে ক্রাইম করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে? কি বোঝা যাচ্ছে?
এগুলো তো প্রাথমিকভাবে বিক্রি করার উদ্দেশ্যেই যাচ্ছিল।
এতে কি?
অঞ্জলিতে ধনতেরাস উৎসব, সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, রূপো কস্টিউম গয়না ও গ্রহরত্নের দুর্দান্ত অফার। প্রতিদিন লাকি ড্রতে জিতুন দশ হাজার টাকার গিফট, প্রতি ঘন্টায় এয়ার ফ্রায়ার, স্মার্ট ওয়াচ, কাঁসার থালা সহ অনেক পুরস্কার। অফার বিশে অক্টোবর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।